এই ভিডিওটা ঈদের আগের দিনের ভিডিও, আর ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। ঈদের আগের দিন আমি বাবার বাড়ি গিয়েছি। আমি কিন্তু বাবার বাড়ি থাকি, তারপরে কিন্তু বাবার বাড়ি গিয়েছি। আর ঈদের মধ্যে বাবার বাড়ি যাব না তাই কি হয়? বাবার বাড়ি সবসময় থাকি, খাই, তারপরও ঈদের একটা আনন্দ আছে না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর বাবার বাড়ি যাব খালি হাতে তাই কি হয় বলেন তো? আর আমি গোটা গ্রাম ঘুরেছি, নারকেল খুঁজিয়ে বেড়াইছি, নারকেল পাইনি। আর যে পাটিসাপটা পিঠার মধ্যে একটু নারকেল দেবো, নারকেল দিলে খেতে অনেক মজা লাগে। কি করব, কপালে নেই, আর পেলাম না। প্রত্যেকটা বাড়ি ঘুরেছি, সবাই বলে যে নারকেল ছিল বিক্রি করে দিয়েছি, বা লাড়ু বানাইছি, পিঠা বানাইছি, মেয়ের বাড়ি দিয়েছি, এ অনেক কথা। কারুর বাড়িতেই আমি নারকেল পেলাম না, না পেয়ে চলে আসলাম। চলে এসে এই যে আমি পিঠা বানানোর গুলাটা তৈরি করে নিয়েছি। এখানে হলো কুশুলের গুড়ের মানে গুলাটা করেছি, আর সুজিটা চিনি দিয়ে করেছি। আর এই গুলাটা না দেখতে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমাদের গাছেও কিন্তু নারকেল আছে, এখন তো আমাদের গাছের নারকেল এখনও পাকেনি, ডাবের মতন হয়ে আছে। আর ডাব পেরে তো কিছু করা যাবে না, এই জন্য পারিনি। না পেরে সারা গোটা গ্রাম ঘুরলাম যে একটা নারকেলের জন্য, কিন্তু পেলাম না। যাই হোক, তারপরে কিন্তু পিঠাগুলো খেতে অনেক মজা হয়েছিল। আর এই যে আমি কিন্তু পিঠা দিয়ে দিয়েছি। আর আমার হাতের এই পাটিসাপটা পিঠা না সবাই পছন্দ করে, বলে যে আমার হাতের এই পিঠা না খেতে অনেক মজা লাগে। যাই হোক, পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সবগুলো পিঠাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার কারণে মানে আমার গলা বসে গেছে আর প্রচুর কাশ হয়েছে। এই জন্য আমি মানে ঠিকমতো ভয়েস দিতে পারতেছি না, ভয়েস দিতে লাগলেও মানে কেমন যেন হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু শুধু বাবার বাড়ি পিঠা নিয়ে যাইনি, আমি কিন্তু পিঠার বদলে অনেক কিছু নিয়ে গেছি। আর এই তো আমার পিঠাগুলো কিন্তু এক এক করে হয়ে যাচ্ছে। আর এই পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর হয়েছে, তাই না? পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা লাগছিল আর অনেক মজা হয়েছে। আর দেখেন আমার সবগুলো পিঠাই কিন্তু বানানো হয়ে গেছে, আর কি সুন্দর পিঠা হয়ে গেছে, তাই না? তারপরে এই যে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে, তারপরে এই যে আমার ভাই এখন তো এর মধ্যে বাজারও করে নিয়ে আসছে, টুকিটাকি বাজার করা বাদ ছিল সেইগুলো এই যে বাজার করে নিয়ে আসছে, লাচ্চা, সেমাই, একটু ফুচকা, মুরগির মাংস নিয়ে আসছে, কয়েক রকমের মানে মাংসই নিয়ে আসছে। আগের দিন তো আমাদের গরু জবাই হয়েছিল, গরুর মাংসটা নিয়েই আসছে। এখানে মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস, সোনালি মুরগি, কক মুরগি, মানে কয়েকটা মানে ধরনের মুরগি নিয়ে আসছে, মানে যেটা বাচ্চা খায় আমরা খাই না, আমরা খেলে বাচ্চা খায় না, সেগুলো মানে নিয়ে আসছে। আর আমার ভাই তো চারটা ছেলে মেয়ে আছে, সেটা তো জানেনই। আমি মাঝে মাঝে আমার ভাই ভাস্তিদের ভিডিওতে আনি। আর বাবা মা ভাই বোনের সঙ্গে ঈদ করার কিন্তু আনন্দ এটাই আলাদা, মজাটাই আলাদা, তাই না? অন্যরকম আনন্দ হয় বাবা মার সঙ্গে ঈদ করলে। আমার তো অনেক ভালো লাগে, আমি বাবা মার সঙ্গে আমি ঈদ করতে পারি, এদিকে আমি অনেক খুশি, অনেক মানে। তারপরে এই যে আমার খালা আসছে, খালাকে দিয়ে এগুলো কুটে ধুয়ে নিচ্ছে, জায়গায় জায়গায় করে কেটে ধুয়ে নিচ্ছে। আজ এই পর্যন্তই, টাটা।